ট্যাপের পাড়ে জল নিতে এসে মনটা এত সুন্দর ভালো হয়ে গেল, কি আর বলবো। এত একদম ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি আসে। এই যে ট্যাপের পাড়টা দেখতে পাচ্ছ বন্ধুরা, এর পাশে একটা হর্তকির গাছ আছে, আমরা তো কশাল বলি। তো সেই কশালের গাছে মানে ঝাঁকে ঝাঁকে পাখি আসে, টিয়া পাখি। আর টিয়া পাখি দেখলে তো মনটা খুবই ভালো হয়ে যায়, মনটা চায় যে একটা টিয়া পাখি ধরে বাড়ি নিয়ে আসি। তো সেটা তো আর হয় না, অনেক উঁচুতে আর বড় বড় টিয়া পাখি, ছোট ছোট মানে অনেক ধরনের, ছোট বড় অনেক ধরনের টিয়া পাখি আসে। আর এত সুন্দর করে টিয়া পাখিগুলো ডাকে না, খুবই ভালো লাগে। যাই হোক, বাড়ির মানে কিছু কাজ সেরে এখন টেপে পরে জল নেওয়ার জন্য চলে এসেছি। জল নিয়ে গিয়ে বাড়িতে কাজকর্ম সারতে লাগবে, অনেক কাজকর্ম আছে। তো বন্ধুরা, আমার কিছু সমস্যা দেখা দিয়েছে youtube চ্যানেলে, কি আর বলবো। এত কষ্ট করে ভিডিও বানাই, মনে হচ্ছে আর ভিডিও করা হবেই না, ভিডিও করা বন্ধ করে দিতে লাগবে। মনটা খুবই খারাপ বিকেল থেকে, মানে এক সময় করে এমন হয় না, একদম কান্না পেয়ে যায়। কারণ কি বলতো, সত্যি বন্ধুরা আমার যা কান্না পেয়েছিল বিকেলবেলা, এত কষ্ট করে ভিডিও বানাই, এত দূর, মানে এক নাগাড়ে বলতে পারো যখন থেকে আমি youtube চ্যানেলটা খুলেছি তখন থেকে এক নাগাড়ে আমি ভিডিও দিতে চলেছি। সবাই বলে যে মানে কোনো মানে মিস দেওয়া যাবে না, এক নাগাড়ে ভিডিও দিলে নাকি ভিডিও ভাইরাল হয়ে যায়, যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। তো সেই আশায় আশায় তো আমি এরকম করে একদম সমানে ভিডিও দিতেই আছি দিতেই আছি, তবুও কোনো ফল পাচ্ছি না। তো মানুষ বলতো কি, একটা গাছ গাড়ে ফলের আশার জন্য, মানে যাতে ওই গাছটাতে ফল ফলবে, সেই ফল খাবে, সেই রকমই বলতে পারো youtube টা। youtube এ এসেছি একটা তো মানে কোনো কিছু ইনকাম করার জন্য, মানে ফলের আশা তো করতেই লাগবে। সবাই বলে যে কাজ করে যাও, ফলের আশা করো না, সেটা কি কখনো হয়? তো সেই জন্য মনটা আমার ভীষণই খারাপ আজকে।
সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, এখন সকাল 9:30 বেজে গেছে। তো বাসি কাজকর্ম সব কিছুই সেরে নিয়ে স্নান করে নিয়েছি। স্নান হয়ে গেছে, দেবার খাওয়া হয়ে গেছে। ও আজকে দুধ বিস্কুট হয়ে যায়, বললাম না কয়েকদিন ধরে ও ওগুলো খেতেই চাইছে না, দুধ বিস্কুট মিষ্টি, ওই জন্যে মনে হয়। তো 2 দিন ধরে ও ভাত খাচ্ছে সকালবেলা সেদ্ধ ভাত। তো আজকে আলু সেদ্ধ ভাত করলাম, আলু সেদ্ধ ভাত করে ওকে খাওয়ালাম। খেয়ে মানে ওর খাওয়া হওয়ার পর তারপরে ওষুধ ছিল, ওষুধ খাওয়ার পর এখন ওই যে ঘরের ভিতরে খেলা করছে। এখন রান্না বান্না করব। তো 2 দিন ধরে রুটিনটা চেঞ্জ করার পর দেবার বাবা বলছে ভালো লাগে না ওরকম করে খাওয়া দাওয়া, 3 বেলা ভাত খাওয়া। 3 বেলা ভাত খেলে একদম শরীরটা এত মানে দ্যামদ্যামে হয়ে যায়, কী আর বলবো, মানে নড়তেই ইচ্ছে করে না, শরীরটা খুবই মানে ইয়ে হয়ে যায়, ভারী হয়ে যায়।
তা ওর বাবা বলছে আমরা যেরকম করে 10টা 11টার দিকে ভাত খাই ওরকম করে খাবো, আর হচ্ছে কি 2:30 3টের দিকে চা খাবো, সন্ধ্যা 8টা 8:30টার দিকে ভাত খাবো, এটাই আমাদের কাছে বেস্ট। কারণ কি বলতো, ওরকম করে খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে না, তো এইভাবে সকালে একবার ভাত, তারপরে ওর বাবা খেতে পারে না, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার। তো সকালে খেলে মানে সকালে আলু সিদ্ধ ভাত অতটাও খেতে পারে না, দুপুরে আবার মানে পেট অল্প অল্প ভরা থাকে, তরকারি দিয়েও বেশি খেতে পারে না, এরকম হয়েছে অবস্থা। তো যাই হোক, ওভাবে আমাদের বাড়িতে আর ওভাবে চলবে না, বিয়ে হয়েছে থেকে এরকম করে চলছে। সবাই আমাদের বাড়িতে সবাই এই 10টা 10:30 11টার দিকে ভাত খায়, আর দুপুরের দিকে চা খায় 2:30 3টের দিকে। তারপরে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি ভাত বসিয়ে দেওয়া লাগে, 8টা 8:30টার মধ্যে ভাত হয়ে যায়। তো যাই হোক, ওর বাবা বাজারে গেল, বললো শাক নিয়ে আসবে। আর ওই যে দেবা না ভাত খেতেই চায় না, অন্য কিছু দিয়ে যদি খাওয়াই তাহলে বলে যে পেটটা নাকি ওর কেমন করে, আর যখন মাংস দিয়ে খায় তখন পেটটা কিচ্ছু করে না, তখন নাকি ভাত খেতে ইচ্ছে করে বারবার। তো ওর বাবা বললো অল্প একটু মাংস নিয়ে আসি, দেবার এখন খাওয়াবে। দেবা তো মাংস খায় না, ওই একটু ঝোল হলে আলু দিয়ে খায়। তো ওই মাংস আনতে গেলো, আর আনতে গেলো ঢেঁকি শাক। তো দেবার বাবা বলছে আজকে নাকি দেবার বাবা রান্না করবে, আমি নাকি তেল বেশি দেই তরকারিতে, তরকারিতে তেল বেশি দেই, সেই জন্যে গেল আনতে গেল, এনে নাকি রান্না করবে। ঠিক আছে, তা আমি বেঁচে গেলাম, আমার আজকে রান্না থেকে ছুটি। ভাত হয়ে গেছে, ভাত একবারে করে নিয়েছি, ওখানে আলু সিদ্ধ দিয়েছি, ওগুলো ভাতে দেবাকে খাওয়ালাম, ভাত আছে। তো শাকটা এখন করবো, মশলা টশলা সবই বেটে দেবো, শুধু রান্না করবে, তেলটা কম দিয়ে রান্না করবে। যাই হোক, আসুক আগে ওর বাবা কি আনে দেখাবো এখন, যদি রান্না করে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো এই যে দেবার বাবা চলে এসেছে, আর এসে গাড়িটা সোজা নিয়ে চলে গেছে কলের পাড়ে, মনে হচ্ছে গাড়িটা ধুবে, অনেক দিন ধরে গাড়িটা ধোয়া হচ্ছে না। আর দেখো কী কী নিয়ে এসেছে, ঢেঁকি শাক, মাংস, আর দেবার জন্য আজকে স্নান করার সাবান আর হচ্ছে ডেটল। তো শাকটা বেছে নেবো। আর শাকটা ওকে বলছিলাম যে শাকটা না বেশি একটা ভালো ছিল না, মনে হচ্ছে 2-3 দিন আগেরকার শাক, আর জল দিয়ে দিয়ে রেখেছে, কেমন যেন হয়ে গেছে। তো শাকটা যদি একদম টাটকা থাকতো তাহলে সবগুলোই নেওয়া যেত। তো মানে 2-3 দিন হয়ে গেছে, তো সেই জন্য বেশি একটা করে নেওয়া যাচ্ছে না, আর শক্তও হয়ে গেছে। তো দেবার বাবাকে বলছিলাম যে তুমি যখন রান্না করবে তাহলে করো, আজকে আমি একটু রেস্ট পাবো, আমি তো মশলা টশলা সব কিছু করে দিব। তো বলছে না না দরকার নেই, তুমি করো, যা গরম পড়েছে এই গরমে আর রান্না করতে ইচ্ছে করে না। মানে ও প্রথমে বলেছিল রান্না করার কথা, সেই তো মানে সেই আশা আশা আমি সেই খুশিতে আছি যে ও রান্না করে আজকে আমরা খাবো, একদম বরের হাতে রান্না খাবো, মানে খুব খুশি। তো বলছে রান্না নাকি করবে না, গরম লাগছে সেই। তো আমাকে রান্না করতে লাগবে। ও কলপাট থেকে আমাকে বলছে যে এটার পরে এটা দিবে, সেটার পরে সেটা দিবে। তো আমি বলছি যে আজকে কি আমি নতুন রান্না করছি নাকি? তা ও বলছে যে না, যে এভাবে রান্না করলে নাকি টেস্ট লাগে। তো যেগুলোর কথা বলছে এলাচ, দারচিনি, তারপরে এগুলো মানে প্রথমে তেলে দেওয়ার জন্য, তো সেগুলো তো ঘরে নেই, আমি যেভাবে রান্না করি সেভাবেই করবো। যে দেবা চলে এসছে, দেবা বলছে শাক বেচবে, শাক বেচা হয়ে গেছে, মাংস বসিয়ে দিয়েছে, মশলা করে নিয়েছে, শিলনোড়ার মধ্যে বেটে নিয়ে আসলাম।
কি বলে পেঁয়াজটা শুধু মিক্সিতে করেছি, আর জিরা আদা এগুলো শিলনোড়ার মধ্যে বেটে নিয়েছি। তো এখন এই যে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, আর গরম জল ওদিকে বসিয়ে দিয়েছি। গরম জল দিয়ে আজকে করব। গরম জল দিয়ে করলে না তাড়াতাড়ি হয়। আর আজকে রান্নাটা না একটা আলাদা টেস্ট এসেছে, কি আর বলবো, খুব সুন্দর হয়েছে রান্নাটা।
তো বন্ধুরা তরকারির মধ্যে হচ্ছে কি কষানোর জল দিয়ে এসেছি, কষানোর জল ঢেলে দিয়ে এসে যে টেপি লক্ষ্মীকে বেঁধে যাই। তো হচ্ছে কি বলতো, সকালবেলা এখানে বেঁধে গেছি ধানবাড়ির পাশে, রাস্তার পাশে, তো এখানে বেঁধে যাই। এখানে খাক, ধান গাছ এখন খায় নাকি, একটু দড়িটা ছোট করে বাঁধি। এই যে ধান ক্ষেতের পাশে বাঁধলাম দড়ি ছোট করে, এখানে টেপি, এখানে লক্ষ্মী। তোর বাবাকে বললাম যে কষানো জল দিয়েছি, একটু নাড়াচাড়া করে দিই একটু পরে। এই তো সামনে, বেশি দূরে যাইনি, এই সামনেই বেঁধেছি। ওর বাবা এখন দেখবে, এই দেখো কত বড় একটা লাঠি নিয়ে এসেছি, এটা দিয়ে খুঁটটা গাড়লাম। খুঁটটা বেশি করে না গাড়লে যদি আবার খুঁট উকুড়ে আবার ধান খায় তাহলে তো একদম ঝগড়া লেগে যাবে। বাড়ি যাই।
তো ওই যে জল ঢেলে দিয়ে গেছিলাম টেপি লক্ষ্মীকে দেখতে, এসে দেখি ওর বাবা নাড়াচাড়া করে দিয়েছে আর কষানো হয়ে গেছে। আর কি বলতো, আজকে রান্নাটা দারুণ হয়েছে। কারণ কি হচ্ছে কি আজকে মানে আমরা যে গোটা গরম মশলাটা বেটে রান্নাতে দেই, মানে মাংসতে দেই, আজকে না গুঁড়া মশলাটা এনেছে। তো অনেক দিন পরে গুঁড়া মশলাটা খাচ্ছি, সেই জন্য না আজকে তরকারিটার টেস্টটাই আলাদা হয়েছে, ভালো হয়েছে। তো ওর বাবা যে নেড়ে চেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। আমি এখন গরম জলটা দিয়ে দিলাম। গরম জল দিয়ে তারপরে হচ্ছে কি নামিয়ে নেবো। এই যে গরম জল দিয়ে ওর বাবাকে আবার বলেছিলাম দেখার জন্য, কারণ কি আমি দেবাকে স্নান করিয়ে দেবো। তো দেবাকে স্নান করিয়ে দিয়েছে, আর দেবার বাবা তরকারিটা নামিয়ে নিয়েছে দেখো। তো এখন হচ্ছে কি ওদের বাপ বেটাকে হচ্ছে কি খেতে দিয়ে দিচ্ছে এখন শাক ভাজা আর হচ্ছে কি মাংসের তরকারি। আর আজকে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি মাংসতে, শুকনো লঙ্কার সঙ্গে সঙ্গে। তো দেবাকে বলছি যে কেমন হয়েছে, ও খাওয়াতে এত ব্যস্ত, খাওয়া আর মোবাইল দেখাতে, মানে এদিকে আমার কথায় আর কোনো কানই দিচ্ছে না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নেই, তারপর দেখা হচ্ছে।
এখন বাজে দুপুর 12টা। তো রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে একদম সকাল সকাল খাওয়া দাওয়া, মানে সকাল সকাল তো না, মানে যে একবারে যে খাই এভাবে আজকে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করলাম, দেবার স্নান হয়েছে, দেবার খাওয়া, ওষুধ খাওয়া সব কিছু কমপ্লিট। এই যে রান্না বসিয়ে দিয়ে তো একবার টেপি লক্ষ্মীকে দেখতে এসেছি, আবার যে আসলাম। তো এই জায়গাটা বেশ ঠান্ডা আছে, কি সুন্দর ঠান্ডা হাওয়া উঠেছে শিরশির করে। তো এই যে উপরে আছে, তো উপরে বড় বড় গাছ আছে না, এখানে গাছের ছায়া সব সময় এই জায়গাটা ঠান্ডা থাকে। যা রোদ উঠেছে আজকে আর থাকা যায় না, মানে একদিন প্রচণ্ড গরম হয়, পরের দিন একটু মানে হালকা হালকা ঠান্ডা থাকে, তারপরের দিন আবার গরম হয়, এইভাবেই চলছে। আর এক মাস দু মাস পরে তো ঠান্ডায় চলে আসবে। এটা হচ্ছে ভাদ্র মাস, আশ্বিন মাস পড়লে একটু একটু মানে রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা, কার্তিক মাসে একটু ঠান্ডা ঠান্ডা, তারপরে তো শুরু হয়ে যায় ঠান্ডা।
তো ভাবছি এবার কি বলতো, ঠান্ডার সময় আমাদের যে এই জায়গাটা আছে, এই যে এই জায়গাটা অবশ্য পুকুর আছে, তো তো ঠান্ডার সময় কিন্তু পুকুরের জল শুকিয়ে যায়, তখন আর উপরে জল থাকে না। তো আগে না বিয়ের পর এই জায়গাটা আমরা শাক করতাম, ঠান্ডার সিজনে যে শাকগুলো পাওয়া যায়, লাপা, পালং, মূলা, ধনিয়া পাতা, তো এগুলো করা হয়। তো কয়েক বছর থেকে করা হচ্ছে না। তোর বাবাকে বলছি যে এইবার এই জায়গাটা শাক করো, তো জাল মানে নেট টেটগুলো আছে ঘিরে দিলেই হয়ে যাবে, মানে বাঁশ কেটে নেট দিয়ে ঘিরে দিতে লাগবে, মানে ঘেরাও করতে লাগবে। কারণ কি বলতো, যা ছাগলের উৎপাত, কি আর বলবো। তো দেখা যাক, মানে জলটা একটু শুকাক, জলটা শুকালে তারপরে চাষ করা লাগবে। দেখাই তোমাদেরকে কোনটা জায়গায়। যে কচুরি পানাগুলো দেখা যাচ্ছে না, এই যে এই জায়গাটায় খুব সুন্দর শাক হয়। এই যে কচুরি পানার ওই পাশে কিন্তু পুকুর আছে, ওই যে পানাগুলো দেখা যাচ্ছে, মানে কচুরি পানাগুলো ওখানে। এই জায়গাটা শাক করা হবে। এই দেখো আকাশটা। তো বন্ধুরা চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যা হয়ে গেছে। কি আর বলবো, মানে ভিডিও করার যে একটা এনার্জি, সেই এনার্জিটা আমার মধ্যে আর নেই। কি বলতো, 2-3 দিন ধরে কি হয়েছে, আগে যেটুকু ভিউজ হতো মনে করো 200, 250, 300 বা 150, 150 থেকে শুরু হতো, তো ওরকম ভিউজ হতো, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে 100, 150 এরকম হতো। কিন্তু 2 দিন ধরে যা হয়েছে কি আর বলবো, মানে 50 ভিউসে হচ্ছে না। কি এখন হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না, কোনো ট্যাগের গন্ডগোল নাকি নতুন একটা আপডেট এসছে, ওই আপডেটটা করার পর থেকে এমন হয়ে গেছে, চ্যানেলটা আমার শেষ হয়ে গেলো। এত কষ্ট করে আমি ভিডিও বানাই, মানে এত দূর মানে এগিয়ে এসেছি, আর মনে করো আমার ওয়াচ টাইম আর কমপ্লিটের দিকে, আর মনে করো 100 লাগে, 100 ঘন্টা লাগে ওয়াচ টাইম।
লুকাই যাব।
3900 প্রায় হয়ে গেছে আমার, আর 4000 মানে 4000 হলে তো হয়ে যায় ওয়াচ টাইম। তো কি বলবো, মনটা এতটাই খারাপ বন্ধুরা, সেজন্য আর ভিডিও মানে করিনি, দুপুর থেকে আর কোনো ভিডিও করিনি। অনেক কিছু কাজবাজ অনেক কিছু করেছি কিন্তু ভিডিও করিনি, একদমই ভালো লাগছে না। এইভাবে যদি চলতে থাকে তাহলে তো ভিডিও করাই মনে হচ্ছে বন্ধ করে দিতে হবে। যেটুকু মনে করো 150, 200, 250 ভিউজ হতো, তার মধ্যে কমেন্ট আসতো 4টা 5টা 6টা করে, তাও ভালো লাগতো। কিন্তু এরকম হলে তো মানে একদমই খারাপ লাগে বন্ধুরা, একদম নতুন চ্যানেলের মতো, মানে মনে হচ্ছে কি আজকে আমি চ্যানেলটা খুলেছি 20-30 ভিউজ, কিন্তু আমার চ্যানেলের বয়স 9 মাসে আর মানে শেষ হতে চলেছে, 10 মাসে, আর কয়েকদিন পরে 10 মাস হবে।
তো এত আশা আশা করে মানে ভিডিও বানাই যে সবারই দেখি যে 7 মাস 8 মাস পর হচ্ছে কি যে কোনো একটা না একটা ভিডিও ভাইরাল হয়, কিন্তু আমার তো কোনোটাই হচ্ছে না, না হচ্ছে ভিডিও ভাইরাল, না হচ্ছে কি মানে ডেইলি যে একটা ভিউজ হবে 1000 1500 সেটাও হচ্ছে না। মানে 4-5 দিক থেকে আমি একদম ভেঙে পড়েছি, মনটা ভীষণই খারাপ বন্ধুরা, কী আর বলবো, সেজন্য আর ভিডিওই করিনি। কী আর করা যাবে, দেখবো এক বছর আমি দেখবোই, এক বছরের মধ্যে যদি মনিটাইজটা অন করতে পারি আশা করছি যে পাবো। কিন্তু এই 2 দিন ধরে যে কি হয়েছে, এমন পরিস্থিতি হয়ে গেছে, 26 27 40 এরকম ভিউজ, কি আর করবো, মানে ভালো লাগছে না, সেজন্য আর ভিডিও শেয়ার করিনি। যাই হোক, কী আর বলবো, বলার কোনো ভাষা নেই, মনটা খুবই খারাপ। তো কি আজকে এখানে শেষ করে দিই, আর বেশি কিছু ভিডিও আর শেয়ার করবোই না, ভালো লাগছে না। তো আজকের জন্য এখানে টাটা। যদি হচ্ছে কি আজকের যে ভিডিওটা ছেড়েছি এটার মধ্যে যদি ভিউজ হয় তাহলে পরের দিন অবশ্যই ভিডিও ছাড়বো, যে ভিডিওটা মানে কথা বলছি এখন এটা অবশ্যই ছাড়বো, না হলে ভিডিও ছাড়াই মনে হচ্ছে বন্ধ করে দিতে লাগবে, ভালোই লাগে না। তো এটাই আপডেট ছিল, এটাই মানে বলার জন্য তোমাদের সামনে আসলাম। সন্ধ্যা হয়ে গেছে, টেপি লক্ষ্মীকে ঘরে রেখে দিয়েছি, দেবাকে একটু এখন বই পড়াই। তো আজকের জন্য এখানে টাটা।